ধনী হওয়া শুধু টাকার মালিক হওয়া নয়, বরং প্রকৃত ধন হল বরকতময় রিজিক, শান্তি, ইজ্জত আর আল্লাহর রহমত। ২০২৫ সাল যদি আমাদের জীবনের নতুন অধ্যায় হয় এবং আপনি যদি আপনার ভাগ্যকে পরিবর্তন করতে চান, তাহলে আসুন আমরা জেনে নেই ধনী হওয়ার তিনটি পরীক্ষিত ইসলামিক কৌশল। সত্যিকারের ধনীদের গোপন রহস্য। কুরআনে আল্লাহ বলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো, আমি তোমাদের আরও বাড়িয়ে দেব। এখানেই ধনী হওয়ার প্রথম কৌশল লুকানো। অনেকেই ভাবে ব্যবসা করলে, টাকা সঞ্চয় করলে ধনী হওয়া যাবে, কিন্তু বাস্তবতা হলো শুকরিয়া বা কৃতজ্ঞতা না থাকলে টাকা আসলেও তা টিকে না। প্রথম কৌশল, শুকরিয়া ও সন্তুষ্টি। প্রতিদিন নামাজ শেষে অন্তত তিনবার বলুন, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। ছোট রিজিককেও বড় মনে করুন। আর শুকরিয়া করলে আল্লাহ নিজে প্রতিশ্রুতি দিয়েছেন রিজিক বাড়িয়ে দেওয়ার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি আল্লাহর দেওয়া অল্প রিজিকে কৃতজ্ঞ থাকে, আল্লাহ তাকে অনেক রিজিক দান করেন। রিজিক বাড়ানোর রহস্যময় আমল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য ইস্তেগফার করে, আল্লাহ তার জন্য এমন জায়গা থেকে রিজিকের দরজা খুলে দেন যা সে কল্পনাও করতে পারে না। দ্বিতীয় কৌশল, ইস্তেগফার ও তওবা। প্রতিদিন অন্তত ১০০ বার আস্তাগফিরুল্লাহ বলুন। গুনাহ থেকে বিরত থাকুন, কারণ গুনাহ রিজিক আটকে দেয়। রাত্রে তাহাজ্জুদে দোয়া করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিজকান তাইয়্যিবা। কত ব্যবসায়ী আছেন যারা দুঃসময়ে ইস্তেগফার করে তাদের দোকান বাণিজ্য আল্লাহর রহমতে আবার উন্নত হয়েছে। দান ও সদকার রহমত। আল্লাহ বলেন, তোমরা দান করো, আমি তা বহুগুণে ফিরিয়ে দেব। তৃতীয় কৌশল, দান ও সদকা। যতই ছোট হোক, সপ্তাহে অন্তত একবার গরিবকে কিছু দিন। সদকা শুধু টাকা নয়, বরং হাসি, সাহায্য, এমনকি একটি পানির গ্লাস দেওয়াও সদকা। যারা গোপনে সদকা করে তাদের রিজিক এমনভাবে বাড়ে যা মানুষের চোখে ধরা পড়ে না। এক সাহাবী ছিলেন খুব গরিব। তিনি একদিন একটি খেজুর দান করেছিলেন। পরে আল্লাহ তার রিজিক এমনভাবে বাড়িয়ে দিলেন যে তিনি তার গোত্রের মধ্যে সবচেয়ে ধনী হয়ে উঠলেন। তাহলে ভাই ও বোনেরা, ২০২৫ সালে যদি সত্যিকারের ধনী হতে চান, শুকর আদায় করা শিখুন, ইস্তেগফার করুন, দান করুন। এই তিনটি কৌশলই হল প্রকৃত ধনী হওয়ার রহস্য, যা শুধু ব্যাংক ব্যালেন্স বাড়াবে না, বরং অন্তরে শান্তি দেবে, ঘরে বরকত দেবে আর আখিরাতের জন্য সওয়াব জমা করবে।
ধনী হওয়ার আসল পথ হলো আল্লাহর রহমত অর্জন করা। টাকা, ব্যবসা, সম্পর্ক সবকিছু তখনই স্থায়ী হয় যখন এর মধ্যে আল্লাহর বরকত থাকে। আল্লাহ আমাদেরকে হালাল ও বরকতময় রিজিক দিন, শুকরিয়া আদায় করার তৌফিক দিন, গুনাহ থেকে বাঁচান, আর আমাদের সবার জীবনে আপনার রহমতের দরজা খুলে দিন। আমিন। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।